এবার অস্ট্রেলিয়ার জন্য শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। চমক দেওয়া স্কোয়াড থেকে বাদ পড়েছে এ দলের দুই তারকা ক্রিকেটার। এদিকে উদীয়মান তরুণদের প্রাধান্য দেওয়া এই স্কোয়াডের নেতৃত্বেও থাকবেন মাহিদুল ইসলাম অঙ্কন। টি টোয়েন্টি পর অস্ট্রেলিয়ায় চার দিনের ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াডে কারা আছেন দেখে নিন বাকি অংশে।
অস্ট্রেলিয়ার ডারউইনে চলমান top and T twenty series শেষে সাদা পোশাকে নামতে যাচ্ছে বাংলাদেশ এ দল। সফরের অংশ হিসেবে সাউথ অস্ট্রেলিয়ার বিপক্ষে একটি চার দিনের ম্যাচ খেলবে টাইগাররা। সেই ম্যাচের জন্য রোববার চোদ্দ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। স্কোয়াডে যেমন অভিজ্ঞদের দেখা গেছে, তেমনি জায়গা পেয়েছেন কয়েকজন উদীয়মান ক্রিকেটারও। দলের নেতৃত্বে দায়িত্ব দেওয়া হয়েছে তরুণ উইকেট কিপার ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কনকে। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে ভালো খেলা অঙ্কনকে নেতৃত্ব রেখে নতুনদের আত্মবিশ্বাসী করার চেষ্টা করছে বিসিবি। এছাড়াও স্কোয়াডে ওপেনিংয়ে থাকবেন সাইফ হাসান, যিনি জাতীয় দলের জার্সিতেও অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। ব্যাটিং অর্ডারে আছেন জাতীয় দলের পরিচিত মুখ মাহমুদুল হাসান জয়। টেস্ট ক্রিকেটে সেঞ্চুরি হাঁকানো ওই ব্যাটারকে চার দিনের ফরম্যাটে দলের ভরসা হিসাবেই দেখা হচ্ছে। তার সঙ্গে থাকবেন প্রতিশ্রুতিশীল ব্যাটার শাহাদাত হোসেন দীপু, যিনি সম্প্রতি বাংলাদেশ এ দলের হয়ে নিয়মিত রান করছেন। মাঝ অর্ডারে থাকছেন ইফতিখার হোসেন ইফতি। দলে ফিরেছেন অভিজ্ঞ middle order batter Yasir Ali Chowdhury Rabbi. জাতীয় দলের সুযোগ হারালেও ঘরোয়া আসরে তার ধারাবাহিকতা নির্বাচকদের নজর কেড়েছে। পাশাপাশি দলে আছেন তরুণ অলরাউন্ডার অমিত হাসান। স্পিন বিভাগে নেতৃত্ব দিবেন জাতীয় দলের off spinner Naim Hasan. Test ক্রিকেটে তার অভিজ্ঞতা এই ম্যাচে কাজে লাগাবে। সঙ্গে থাকছেন বাঁহাতি স্পিনার হাসান মুরাদ, ভরসা হতে পারেন রাকিবুল হাসানও। আর তরুণ পেসার রিপন মন্ডল, অভিজ্ঞ হাসান মাহমুদ আছেন দলে। সঙ্গী হিসাবে থাকবেন তরুণ প্রতিভা মুশফিক হাসান। এছাড়া আনামুল হককে দলে রাখা হয়েছে। উল্লেখ্য, টপ অ্যান্ড টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ এ দলকে নেতৃত্ব দেওয়া নুরুল হাসান সোহান কিংবা অভিজ্ঞ টপ অর্ডার ব্যাটার এনামুল হক বিজয়কে রাখা হয়নি এই দলে। আগামী আঠাশ আগস্ট ডারউইনে শুরু হবে একমাত্র চার দিনের এই ম্যাচটি। Top and T twenty series খেলার সুবাদে বেশ কয়েকজন খেলোয়াড় ইতিমধ্যে ডারউইনে অবস্থান করছেন, বাকিরা শীঘ্রই যোগ দেবেন দলের সঙ্গে।